কাক কি সত্যিই বুদ্ধিমান? বৈশিষ্ট্য এবং অজানা তথ্য বিস্তারিত জানুন।
জয় ভোলেনাথ, জয় বজরংবলী, জয় মা তারা। আজকে একটু কাক নিয়ে কথা বলবো। কাক তো জানেনই আমাদের ঝাড়ুদার পাখি আমরা বলি। কাক কিন্তু আমাদের অনেকভাবে উপকার করে। কাক এক নাগাড়ে বাড়ির সামনে ডাকলে বা কাক রুটি নিয়ে গেলে, কাককে খেতে দিলে, কাকের অ্যাক্টিভিটি নিয়ে আমাদের অনেক প্রশ্ন, অনেক জিজ্ঞাসা আছে। সেই নিয়ে আমার তিনটে ভিডিও মোটামুটি মনে হয় আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমি আবারও কাকের নিয়েই একটা ভিডিও করতে চলেছি, কারণ এটা খুব ইন্টারেস্টিং বিষয় সকলের কাছে, ইভেন আমার কাছেও। এই কাকের মুখে খাবার, এটা কিসের ইঙ্গিত, সব কিছু নিয়েই আমি বলবো একটু আজকে কাক নিয়ে। তো তার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন এই তথ্যমূলক ভিডিওটি।
পক্ষী জগতের সর্বাপেক্ষা চালাক পাখি কিন্তু কাক, আর প্রাণী জগতেরও অন্যতম চালাক পাখি কিন্তু কাককেই গণ্য করা হয়। কাক সম্পর্কে কিছু অজানা তথ্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। কাককে পক্ষী জগতে সর্বাপেক্ষা চালাক পাখি তো বলাই হয়। আধুনিক গবেষণায় দেখা গেছে কাক যন্ত্রপাতি নির্মাণেও কিন্তু পারদর্শী। কাক কিন্তু সর্বভুক পাখি, এটা আমরা সবাই জানি। কাকের উদ্ভব ঘটেছে মধ্য এশিয়ায়। বিশ্বে প্রায় চল্লিশটি বিভিন্ন প্রজাতির কাক কিন্তু দেখা যায়। কাক সাধারণত কুড়ি থেকে তিরিশ বছর বাঁচে। কিছু কিছু উত্তর আমেরিকান কাক প্রায় উনষাট বছর পর্যন্তও বাঁচে। কাকের দেহ চকচকে কালো রঙের এবং অধিকাংশ শক্তিশালী কালো ঠোঁটের গোড়া ওদের, আর পালকে ঢাকা থাকে। কাক নোংরা পচা আবর্জনা খেয়ে আমাদের পরিবেশকে পরিচ্ছন্ন রাখে, তাই ওরা ঝাড়ুদার পাখি। কাক মানুষের উচ্ছিষ্ট খেয়ে জীবন ধারণ করতে পারে। মানুষের সান্নিধ্যে বসবাসকারী যে কটি পাখি প্রজাতির বিনাশ হওয়ার সম্ভাবনা কম, তার মধ্যে কাক একটি। কাক আমাদের কিভাবে উপকার করে? কাক পাখি পরিবেশ পরিচ্ছন্ন রাখে এবং কীট পতঙ্গ খেয়ে কৃষকদের সাহায্য করে, তাই কাককে উপকারী পাখি বলা হয়। এটা আমরা ছোটোবেলায় পড়েছি বইতে। আর কাক নোংরা পচা আবর্জনা খেয়ে পরিবেশকেও পরিচ্ছন্ন রাখে। কাক আর এইসব ছোট ছোট পোকামাকড় খাওয়ার জন্য জমিতে যখন চাষ করে চাষিরা, তাদের অনেক উপকার হয়, কারণ ওরা ফসল নষ্ট করে। আর এই মৃত প্রাণীদের পরিষ্কার করার জন্য স্ক্যাভেঞ্জার হিসাবে কাজ করে কাক। কাকের বৈশিষ্ট্য কী? ওরা তো চালাক পাখি, সর্বভুক পাখি, কুড়ি তিরিশ বছর পর্যন্ত বাঁচে, মানে বৈশিষ্ট্য বললে আমরা এগুলোই বলতে পারি। আর কাকের মস্তিষ্ক মানুষের বৃদ্ধাঙ্গুলির চেয়েও ছোট হলেও পায়রার থেকেও বেশি বুদ্ধিমান এরা। বিভিন্ন পরীক্ষায় দেখা গেছে খাবারের বিনিময়ে কাক আট ধাপের নানা রকম পাজল সমাধান করতে সক্ষম।
বাড়ির পাশে এক নাগাড়ে কাক ডেকে যাচ্ছে, তার কিসের ইঙ্গিত এটা, সেটাই আমি আপনাদের এখন বলবো। এটি আমাদের জন্য শুভ অশুভ দুটোই হতে পারে। অনেক ঐতিহ্যে এটি এটা বিশ্বাস করা হয় যে বাড়ির সামনে কাক ডাকলে এটি একটি সংকেত যে অতিথি আসছে, এটা ওরা ইঙ্গিত দিয়ে দেয় এইভাবে। তবে এক নাগাড়ে কাক ডাকছে এটা নির্ভর করে কাক কোন দিকে বসে আছে এবং কী ধরনের শব্দ করছে তার ওপরে। জ্যোতিষ অনুযায়ী কাককে জলপান করা অবস্থায় দেখলে আর্থিক লাভের লক্ষণ হিসাবে বিবেচনা করা হয়। আবার জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কাককে যদি মুখে রুটি আনতে দেখা যায় তবে এটি ইচ্ছা পূরণের লক্ষণ হিসেবে বিবেচনা করা হয় বা ভাবা হয়। কাক ডাকা কখনো কখনো কোনো কাজে বাধার লক্ষণ হিসেবেও দেখা হয়। এটি শারীরিক বা আর্থিক সংকটের লক্ষণও হতে পারে। আবার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে এটা বিশ্বাস করা হয় যে কাক সামাজিক এবং বুদ্ধিমান পাখি। তারা তাদের কণ্ঠের মাধ্যমে তাদের সঙ্গীদের যে কোনো বিপদ, খাবার বা অন্য কোনো কার্যকলাপ সম্পর্কে অবহিত করে, তাদের জানিয়ে দেয়। তাদের কাকা ডাক স্বাভাবিক আচরণ হতে পারে, এটা নিয়ে কোনো ভাবার কিছু নেই। সবসময় যে সেটা খারাপ লক্ষণ হবে এটাও নয়। কাকের বৈজ্ঞানিক নাম হচ্ছে কার্ভাস। কাকেরা বুদ্ধিমান, দক্ষ এবং অভিযোজন ক্ষমতার জন্য কিন্তু বিখ্যাত। এদের গুণ কয়েকটা, যেমন ধরুন কাকেরা ভীষণ কর্কশ স্বরে ডাকে। ফসলকে যেমন পোকামাকড় খেয়ে মানে চাষিদের উপকার করে, চাষির বন্ধু বলে, আবার এদিকে কিন্তু ফসলের অনেক ক্ষতিও করে এরা। বড় বড় বাসা বাঁধে। কাকেরা চিরসবুজ গাছে বাসা বাঁধতে বেশি পছন্দ করে, সবুজ গাছে। কাকেরা সাধারণত গাছের কাণ্ডের কাছে বা অনুভূমিক শাখায় বাসা বাঁধে। লক্ষ্য করে দেখবেন কাকেদের কিন্তু ভীষণ ধৈর্য হয়। ওদের একটা জায়গায় বসে থাকলে বসেই থাকবে, কন্টিনিউয়াসলি ডাকতেই থাকবে, বা কোনো খাবার যদি ওরা দেখেছে সেটাকে খেয়েই ছাড়বে যেভাবেই হোক। কাকেদের সম্বন্ধে একটা বাস্তব কথা আপনাদের সাথে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে কাকেরা কিন্তু আমাদের মতো প্রেম করে না, তবে তারা আজীবন সঙ্গী হয়। তাই আমরা হয়তো দুটি কাককে দেখতে পাচ্ছি যারা আজীবনের জন্য একটি সম্পর্ক তৈরি করে রেখেছে। কাকেরা এমন আসক্তি তৈরি করে যা যৌন প্রকৃতির হয় এবং অথবা মেলামেশার কারণে সঙ্গী হয়। আজকে কিছু অজানা তথ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো কাকের এই ভিডিওটা আমাকে জানাবেন। আগের ভিডিওগুলো কেমন লেগেছে একটু আমাকে কমেন্ট করে জানালে একটু আনন্দিত হই আর কি। তো যাই হোক, আনন্দ সবাই চাইবে, কারণ আনন্দ উৎসাহ ছাড়া কোনো কাজই হয় না।
তো আপনারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার সমস্ত কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
আমার পাশে থাকুন, উৎসাহ দিতে থাকুন। তো আজকে আসি, আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে।